Hello SSC 2025, welcome to my MATHSTEN BD. আজ আমরা যশোর বোর্ড SSC 2025-এর Math MCQ খ সেটের প্রশ্নটি সমাধান করব। তো 100% সমাধান করার চেষ্টা করছি। 1 নম্বরের অ্যান্সারটি হচ্ছে ক, দুইয়ের খ, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ, পাঁচের ঘ, ছয়ের গ, সাতের গ, আটের খ, নয়ের গ, দশের খ, এগারোর খ, বারোর ঘ, তেরোর খ এবং 14 নম্বরের গ, 15 গ, 16 ক, 17-র ঘ, 18-র ক, 19-এর খ, 20-র গ, 21-এর খ, 22-এর ঘ, 23-এর ঘ, 24-এর ক, 24-এর গ, 25-এর ক, 26-এর গ, 27-এর খ, 28-এর ঘ, গ, 29-এর গ এবং 30-এর ক। Thanks for everyone. কার কটা হয়েছে কমেন্টস করে জানিও।